Hello viewers, welcome to our R S H Garden.
করুন। অথবা কি করতে পারেন, তেজপাতাকে ভালো করে পেস্ট করে যে জায়গায় ব্যথা হয়েছে সেখানে কুড়ি মিনিট লাগিয়ে রাখুন। লাগিয়ে রাখার পরে দেখবেন ব্যথা কমে যাবে। কিডনির পাথরে তেজপাতার পাথরের চিকিৎসায় তেজপাতার ব্যবহার কিভাবে করবেন? তেজপাতা শরীরের ইউরিয়ার পরিমাণ কমাতে সাহায্য করে। শরীরে ইউরিয়ার পরিমাণ বেড়ে গেলে কিডনির সমস্যা ও গ্যাসের সমস্যা তৈরি তৈরি করে। তাই একই নিয়মে যেমন চার কাপ জল আর ওই আট থেকে দশটা তেজপাতা গরম জলে সেদ্ধ করুন, আর এক কাপ অবস্থায় নামিয়ে হালকা ঠান্ডা হওয়ার পর রোজ সকালে সেবন করুন। দেখবেন কিডনিতে কোনো পাথর হবে না বা পাথরকে গলিয়ে ফেলবে। তেজপাতা গর্ভবতী মা ও সদ্য মায়েদের প্রস্রাবের ইনফেকশন ঘটাতে পারে। তাই সার্জারি রোগীদের দুই সপ্তাহ তেজপাতা খেতে নিষেধ করা হয়, কারণ এটি স্নায়ুতন্ত্রের উপর প্রভাব ফেলতে পারে। তাহলে বন্ধুরা, আলোচনাটি এখানেই শেষ করছি এবং আরও কোনো নতুন বিষয়ের উপর আলোচনা নিয়ে ফিরে আসছি খুব শীঘ্রই। হেলথ সম্পর্কে আর কোন টপিক নিয়ে আলোচনা করলে আপনাদের উপকার হবে সেটা অবশ্যই Comment করে জানান এবং আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। Like, Share, Comment করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।